বন্ধুরা আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমি আছি নরসিংদী জেলার রায়পুরা উপজেলার নীলকুঠি নামক একটি সুন্দর জায়গায়। আমরা আজকে এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো যাদের জুতার ব্যবসা আছে বাংলাদেশের সকল জেলা উপজেলায় বড় ধরনের জুতার শোরুম পরিচালনা করেন অথবা যারা পাইকারিতে জুতা নিয়ে ব্যবসা করতে চান ডিলারশিপ সহকারে, আমরা আজকে আপনাদের জন্য এরকম একটি ভিডিও উপস্থাপন করব। আমাদের ভিডিওটি ব্যবসায়ী বন্ধুরা একটু মনোযোগ সহকারে দেখবেন। আমরা আজকে আপনাদেরকে একটি সুন্দর গোছানো ফ্যাক্টরি দেখাবো, যে ফ্যাক্টরিতে অত্যাধুনিক মেশিনে জুতা তৈরি করছেন। আমাদের এই ফ্যাক্টরির নাম হচ্ছে ব্রোমেন পিউ ফুটের ফ্যাক্টরি, নীলকুঠি, রায়পুরা, নরসিংদী। আমরা আজকে এই ফ্যাক্টরিতে দেখাবো কি টাইপের জুতা ওনারা তৈরি করছেন, ডিজাইন দেখাবো, বিস্তারিত তথ্য জানাবো আপনাদেরকে। আমরা চেষ্টা করব সকল ধরনের তথ্য আপনাদের সামনে উপস্থাপন করতে, যাতে আপনারা যারা ব্যবসায়ী বন্ধুরা আছেন তারা যাতে গ্যারান্টি সহকারে সারা বাংলাদেশে যেখানে যেখানে আপনারা ব্যবসা করতে চান সেখানে ব্যবসা করতে পারেন। আশা করি ভিডিওটি আপনার ব্যবসায়িক প্রয়োজনে অনেক কাজের হবে।
তাইলে মনে করেন পিউতে যখন কাজ করবে তখন এটা আবার উপর দিকে উঠে যাবে, তখন আর মানে সমান সমান হবে না। হ্যাঁ, সমানে কাটতেছে, নাহলে ফুটপ্যাড যদি বাড়তি থাকে তাহলে পিউ ধরবে না, পিউ না ধরলে তো জুতা বাদ।
কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ ভালো আছি। ম্যাডাম, আপনাদের এই ফ্যাক্টরির নাম কি?
আমাদের এই ফ্যাক্টরির নাম হচ্ছে ব্রোমেন ফুটওয়্যার।
আপনারা এখানে কি কি ধরনের জুতা তৈরি করেন?
আমরা এখানে লেডিস, জেন্টস, বাচ্চা, হ্যাঁ জি,
সব টাইপের? আচ্ছা, এটা কি পিউ ফুটের? পিউ।
পিউ, জি পিউ ফুটওয়্যার।
আচ্ছা, আর এখানে যে সকল জুতা তৈরি হচ্ছে সারা বাংলাদেশে কি দিতে পারতেছেন আপনারা?
ইনশাল্লাহ সারা বাংলাদেশে হোম ডেলিভারি।
সবখানে? আচ্ছা আচ্ছা, হোম ডেলিভারি বলতে যে যে পয়েন্টে ডিলার নিবে তাদের কাছে তাদেরকে দিবেন।
জি জি, ডিলার নিবে তাদেরকে দিয়ে দিবেন। জি
আচ্ছা ঠিক আছে ম্যাডাম, আমরা একটু ফ্যাক্টরি দেখি ঘুরে।
জি জি, আচ্ছা অবশ্যই।
ঠিক আছে, আপনাকে অনেক ধন্যবাদ। আমরা আছি ব্রোমেন পিউ ফুটের ফ্যাক্টরিতে। আপনাদেরকে আমরা দেখাচ্ছি কি টাইপের জুতা তৈরি করছে, কি ধরনের ডিজাইন হচ্ছে। এই ফাঁকে আমরা কথা বলছি আমাদের একটি ছোট্ট আপার সঙ্গে। কেমন আছেন আপনি? ভালো আছেন না? হ্যাঁ ভালো আছি। কি কাজ করতেছেন আপনি? আচ্ছা, আপনি কি অনার্সে পড়েন না ভৈরবে? আচ্ছা ঠিক আছে, আপনাকে অনেক ধন্যবাদ।
বন্ধুরা, আপনারা দেখলেন ব্রোমেন ফুটের ফ্যাক্টরি। এই ফ্যাক্টরির অবস্থান হলো নরসিংদী জেলার রায়পুর উপজেলার নীলকুঠি নামক জায়গায়। এই ফ্যাক্টরির বিশ্বমানের জুতা বিক্রি করতে চাইলে আপনাকে ডিলারশিপ নিতে হবে। ভিডিও স্ক্রিনে একটি নাম্বার দেওয়া আছে, সেখানে কথা বলবেন।